বাচ্চাটার আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, সে রক্ত বমি করে। দেখেন তার মুখটা, তার শরীরটা দেখান, তার শরীরের অবস্থাটা আপনি দেখছেন। মাসিগুলো সে তারাই তো পারতেছে না, সে মাসিগুলো নিজের হাতে নিজে। ভাই, বাচ্চাটার মা বাপ কেউ নাই, এতিম, একেবারে অসহায় অবস্থা। আমরা দেখছি আইসা এই ইয়া দেশের বিছনা দিয়ে একদম মাথা পর্যন্ত ঘুরে রাখছে। আমার তো ভিতরটা কেঁপে উঠছে ভাই। ভাই একটা গরিব হইলে আজকে এই অবস্থা সে পড়ে রয়েছে ভাই। আসুন না আমরা তাকে একটু সহযোগিতা করি ভাই। আমরা রুগী নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব, যে দেখবেন। আমি বলবো আমার বুকটা ভেঙে গেছে ভাই বাচ্চাটা দেওয়ার পরে, মনটার ভিতরে আর কোনো বাসা নাই মুখের ভিতরে। আসুন আমরা সকলে মিলে তাকে সহযোগিতা করি। আমি মুখের বাসা দিয়া আপনার কাকুতি মিনতি করে আমি কান্নাকাটি করে আমি আপনার বাচ্চার যে অবস্থাটা তা আমি আপনার বুঝাইতে পারতাম না ভাই। তাই আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ, আমি আপনার এই বাচ্চার পক্ষ থেকে আমি আপনাদের কাছে সাহায্য চাইছি। আপনারা দয়া করে এই বাচ্চাটাকে আপনার বিনা চিকিৎসায় দুঃখে দুঃখে বাচ্চাটা মরে যাবে আমাদের চোখের সামনে, বা মানুষ হিসেবে তো সহ্য করা যায় না ভাই, সে তো মানুষ ভাই। আসুন না আমরা তার পাশে একটু দাঁড়াই, তার নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব, তাকে সহযোগিতা করুন।
বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যে ভাইটি কিন্তু আমাদের এতিম এবং তার ব্লাড ক্যান্সার, তার তো তোমরা শুনলে সে এতিম, তার মানে তার চিকিৎসা করার জন্য কেউ নেই। তো তোমাদের কাছে একটা অনুরোধ করবো, তোমরা অর্থ সহায়তা করতে পারবে, আমি ভিডিওর ডিসক্রিপশনের নাম্বারটা দিয়ে দিব, সেখানে তোমরা যোগাযোগ করে একটু অর্থ সহায়তা করো। এবং তোমরা যারা অর্থ সহায়তা করতে পারবে না, দয়া করে ভিডিওটা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও, যেন কোনো দানবান ব্যক্তি অর্থ সহায়তা করে এবং ভাইটির উন্নত চিকিৎসা হয়, যেন ভাইটি আমাদের সুস্থভাবে আবার চলাফেরা করতে পারে। ধন্যবাদ সকলকে।